সম্মানিত ভিউয়ার্স, আমাদের সেই মধ্য বারুইগ্রাম সামাজিক উন্নয়ন সংগঠনের
এমনি যেটা দিয়া বাতাস কাটতে চাচা এ
এক বছর পূর্তি উপলক্ষে মিটিং ও খাওয়া দাওয়ার আয়োজনে উপস্থিত আমরা সবাই।
চাচা বৃষ্টি দিন খারাপ হচ্ছে।
এই যে দেখেন আমাদের সদস্যবৃন্দুরা, দেখছেন, সবাই দাওয়াত দিছিলাম, অনেকেই উপস্থিত, অনেকেই উপস্থিত না। তবে যে যেখানে আছেন না কেন সবাই আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন। বিরিয়ানি প্যাকেটিং এর কাজ চলতেছে এই মুহূর্তে, কিছুক্ষণের ভিতরে এই মিটিং এর কাজ সম্পন্ন করা হবে।
ভাই বাইক কি খারাপ নাকি পড়ে জায়গা গেছে।
এই লবত নষ্ট করে।
এই মুহূর্তে বিরিয়ানির প্যাকেটিং এর কাজ চলমান।
তত
বিমানের মধ্যে একটা ভিডিও দেখছিলাম, যারা পছন্দ করে দেখছি রোবট মেরে তুই
আস্তে আস্তে করে মানুষজন সদস্যরা আস্তে আস্তে মিটিং এর জন্য সারিবদ্ধভাবে বসা।
আরে আয় হচ্ছে দুই লাই।
এখানে মিটিং এর কার্যক্রম করা হবে। আমাদের সংগঠনের অফিস কক্ষ দেখছেন, এই যে ছবিগুলো দেখেন সবাই দেখছেন। সবাই সবাই আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন। এই বলে আমার ভিডিও সমাপ্ত করলাম। ধন্যবাদ সবাইকে, টাটা।